হ্যাঁ, খালি এই দুইটাই লাইট বুঝলে দিছে। দেখ আমি ঘুমাইতে
এরকমভাবে যখন থাকি, দেখো এত। সোনা, গুড ইভিনিং।
উঠিনি ফিনি।
কি করছোস তুমি?
আমি পুতুল দিয়ে খেলবি।
পুতুল দিয়ে খেলছো?
হুম
ঘুম হয়েছে তোমার?
হুম।
এদিকে সোজা হয়ে বসো, সোজা হয়ে বসো দেখি। এটা কি তোমার পাশে?
পুতুল
পাশে ওটা কে?
পুতুল।
এটা কি তোমার খেলার ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ।
তুমি এটার সঙ্গে খেলো? বাবা কি আরাম, দেখছো কি আরাম শোনো, তাই না? হ্যাঁ, কি হলো? ওই দেখো ঘরে একটা বল্লা দেখেছে, এই দেখো যাবে গা তো, এখনই যাবে। হুর, এটা ছোট্ট বল্লা, এটা দেখে কেউ ভয় পায় নাকি? এটা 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 দেখে কি তুমি ভয় পাও? হ্যাঁ, এ বাবা কি বলো, এটা দেখে কি তোমার ভয় লাগে? তুমি কি ভয় পাও নাকি? তুমি তো কোনো কিছুতেই ভয় পাও না। যা গেছে গা নাই, এই যে দেখো। আর বলবো বলো তোমাদের, দেখো মেয়ে বড় হচ্ছে আস্তে আস্তে, মায়ের ড্রেস কিন্তু দখল করা শুরু করেছে। দেখতে
ওই
এটা কার ড্রেস পরছো?
আবার হ্যাঁ,
তোমার ড্রেস এটা? ড্রেস পরে যা তা অবস্থা দেখো। আর একটা হাতা কোথায় তোমার?
আরেকটা হাতে কিভাবে পরবো?
কেন দেখো, কেন কিভাবে পরবা?
আরে ভাবতেছি না কিভাবে পরতাম, উল্টো হয়ে গেছে। আরেকটা হাতে দেখো, আমি
কি হয়ে গেল? আমা
উল্টো বসছিলাম, কি হয়ে গেল?
কি হয়ে গেল? ড্রেসটা খোলো এখন, চলো আসো, খাবে?
কেন না,
আসো শোনা,
আমি এখন ঘুমাবো এই বেশটা পরে।
চলো আসো, খাবে তো?
নেই, আমার খিদা নেই নেই।
খিদা নেই তোমার? একটু খাবে, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, খালি এই দুইটাই লাইট বুঝলে দিছে। দেখ আমি ঘুমাইতে
এদিকে এদিকে শোনো, যা
কি হয়েছে? আসি।
যা। খেলতে খেলতে এরকম জেদ ওঠে যে ও এতটা কান্নাকাটি করে, আর কাঁদতে কাঁদতে দেখো একদম ঘেমে পুরো ঝোল হয়ে গেছে। আর এদিকে দেখো আমাকে এসছে আমার রাগ ভাঙাতে, আমি একদম রাগ করে ফুলেছিলাম সেজন্যই রাগ ভাঙাতে এসছে। আর এত পরিমাণে কান্নাকাটি করছিল সোনা, যখন খুব পরিমাণে কান্নাকাটি করে তখন আমি মুখটা ঠিক এরকমভাবে থাকি, এরকমভাবে যখন থাকি কোনো কথা বলবো না, চুপচাপ। এরকমভাবে যখন থাকি দেখো এতক্ষণ ধরে এত পরিমাণে কান্নাকাটি করছিল, ঠিক মোটামুটি দুই তিন মিনিট আমি এরকম করেছিলাম, ওর সঙ্গে কোনো কথা বলিনি, কারণ শোনা একটাই সমস্ত কিছুই ঠিক আছে।
না।
ও যখন মানে কান্দে, মানে সেই লেভেলের কান্দা ওর, এরকম ঠিক এরকমভাবে মুখটা করে থাকি, ও বুঝতে পারে যে আমি খুব মানে রেগে গেছি। কাঁদতে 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 ও নিজেই চুপ হয়ে যায়। কারণ বাচ্চাদেরকে দেখো, যখন কাঁদতে থাকবে তখন তুমি পাশে যাবা, হ্যাঁ, গিয়ে আলাতোলা করবা, এটাই একটা পরে আর কি একটা বাজে হ্যাবিট হয়ে যায় যে বাবা মা আসছে একটু আমি এরকম জিদ করছি বা এরকম কান্নাকাটি করছি, হুম, তো আমাকে তো আদর করছে বা দিচ্ছে, এই জিনিসটা কিন্তু একটা বাজে হ্যাবিট হয়। সেজন্যই না আমি মানে ও যখন প্রচুর পরিমাণে কান্নাকাটি করে তখন কিন্তু আমি একদম মানে চুপ হয়ে যাই, মানে কথা টথা বলি না, চুপ হয়ে যাই। ও ওর মতো কাঁদতেছে, মোটামুটি কাঁদতে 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 যখন ও দেখে মা তো আমার সামনে আসছে না, হুম, তখন ও নিজে নিজেই চুপ হয়ে দেখতেই পারলে নিজেই কিন্তু তখন আমার কাছেই আসে। মানে কি বলবো, এটাই আর কি। তো যাই হোক, যখন কান্দে, বাচ্চার কান্দা শুনলেই তো যতই হোক খারাপ লাগে, কিন্তু ওই সময়টাই আর কি ওদের পাশে গেলে না একটা একটা আর কি বাজে হ্যাবিট হবে, বা আমি কাঁদছি জিদ করছি বাবা মা আমাদের দিচ্ছে, তো এই যে এই কথাটা ভেবেই না ও যখন প্রচুর পরিমাণে জিদ করে বা প্রচুর পরিমাণে কান্নাকাটি করে, আমি কিন্তু যাই না, আমি একদম আমি আমার মতো কাজ করতে থাকি, শুধু মুখটা এরকম করে। তো চলো এখন রান্নাঘরে এসেছি, চাটা বানাবো, চাটা খেয়ে নিই, সন্ধ্যা হয়ে গেছে, মেয়েকেও এখন একটু খাওয়াবো।